অনেকবার প্ল্যান প্রোগ্রাম সব কিছু করে ক্যান্সেলড, তারপর আবার প্ল্যান্ড, এরপর আমাদের বাংলাদেশে যাওয়া এবং finally the day has arrived, যেদিন আমরা যাব হচ্ছে হলিডেতে। অনেক দিন যাবৎ হলিডেটা প্ল্যান করা হয়েছে। সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকের যে ব্লগটা হতে যাচ্ছে সেটা হচ্ছে আমাদের কুরবানি ঈদের হলিডে ভ্যাকেশন। সো কুরবানির ঈদে যেহেতু আমার হাজব্যান্ডের 4 ডেজ অফ ছিল, সেজন্য আমরা চিন্তা করলাম প্রতিবার তো লন্ডনে ঈদ করি, এবার লন্ডনের বাইরে চলে যাই ঈদ করার জন্য। তো সেই জন্য আমাদের হলিডে ডেস্টিনেশন বুক করা হয়েছে। আর আজকে আমরা কোথায় যাব সেটা আপনারা কিছুক্ষণ পরে দেখতে পাবেন। লন্ডন থেকে পৌঁছাতে আমাদের 3.5 ঘন্টা টু 4 ঘন্টার একটা জার্নি আছে এখানে। এই জার্নিটাও অনেক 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 থ্রিলিং ছিল, কারণ জায়গাটা ভীষণ সুন্দর। তো মাঝখানে আমরা একটা কফি ব্রেক নিলাম। আমরা 2 ঘন্টা ড্রাইভ করার পর একটা কফি ব্রেক নিলাম। আর দেখেন কি অবস্থা, আজকে বৃষ্টি শুরু হয়ে গেছে। কোথাও যাওয়ার আগে বাসা থেকে কিছু রান্না করে নিয়ে যাই আমরা, যেহেতু হালাল রেস্টুরেন্ট পাবো কিনা একটা সন্দেহ থেকে যায়। তো আজকে আমি নিয়েছিলাম পেরি পেরি চিকেন রাইস, যেটা খুবই হ্যান্ডি ফুড। আর এই ধরনের হ্যান্ডি ফুডগুলো খাওয়ার জন্য আপনারা যদি বক্সে করে নিয়ে নেন সেক্ষেত্রে কিন্তু সবাই মিলে খেতে পারে। তো আমরা যতজন ছিলাম সেই কয়টা বক্সে করে আমি খাবারটা নিয়ে নিয়েছি। আর আমরা একটু ফ্রেশন আপও হয়ে নিলাম, সাথে নিয়ে নিয়েছি কফি, যেহেতু আমাদের আরও জার্নি বাকি আছে। তো রাস্তায় যেতে যেতে এই সুন্দর দৃশ্যগুলো না দেখলেই না, আপনাদের সাথে শেয়ার করছি। এই পাহাড়গুলো খালি চোখে এতটাই সুন্দর যেটা আপনাদেরকে ভাষায় প্রকাশ করে বোঝাতে পারবো না হয়তো। আর এখানে দেখতে পাচ্ছেন গরুর পাল, ভেড়ার পাল সব তো ছেড়ে রেখেছে। তো আমরা মনে হচ্ছে অলমোস্ট পৌঁছে গেছি, বাট বৃষ্টি কিন্তু পিছু ছাড়ছে না। নেক্সট মর্নিংয়ে কিন্তু ঈদ, আমরা অনেক বেশি পরিমাণে স্যাড ছিলাম যে কালকে ঈদের দিনটা না জানি মাটি হয়ে যায়, because ইউকেতে তো বলা যায় না, ওয়েদার যে কোনো মোমেন্টে চেঞ্জ হয়। সো আমরা সবাই অনেক বেশি দোয়া পড়ছিলাম যে আল্লাহ আমাদের হলিডেটা যাতে মাটি না হয়, কারণ বৃষ্টি থাকলে এই পাহাড়ি এরিয়াগুলোতে এত বাজে বৃষ্টি হয়, ঘর থেকে বের হওয়ার মতো অবস্থা থাকে না। ইগনোর মাই কালা ফেস, because Bangladesh থেকে আসার পর আমি এই পরিমাণ সানবার্ন হয়েছি, এখানে আসার পর আমার স্কিন কোনোভাবেই ঠিক হচ্ছিল না। সো কিছুদিন পর হয়তো ঠিক হয়ে যাবে, বাট বাংলাদেশ থেকে আসার পরে যেহেতু কুরবানির ঈদ ছিল 2 উইকস, সো আমার ফেসটা খুবই কালো দেখাচ্ছিল। তো যাই হোক, আপনারা হয়তো ভাবতে পারেন যে আমরা সারাদিন ঘুরি বা এরকম কিছু, বাট এই যে ক্লিপগুলো দেখছেন এগুলো আমার বেশ কয়দিন আগের, এগুলো আমি আস্তে আস্তে আপলোড করি, যেহেতু এতদিন আমি সময় পাচ্ছিলাম না, তো ফাইনালি আর কি আমার টাইম হয়েছে, সো এখন আমি ভিডিওগুলো আপলোড দিচ্ছি। আসলাম আমাদের ডেস্টিনেশনে। এখানে আমরা একটা ক্যারাভ্যান বুক করেছি 3 বেডরুমের, সেখানে আমরা যাব। তো আপনি যখন এন্টার করবেন তখন ওরা হোয়াটসঅ্যাপে ডিটেলস পাঠিয়ে দেয়, সেটা চেক করে আপনার গাড়িতে একটা স্টিকার লাগিয়ে এরপর ভিতরে ঢুকতে দেওয়া হয় আর কি।
যেহেতু এটা একটা প্রাইভেট এরিয়া, এখানে সব ধরনের মানুষকে কিন্তু এন্ট্রি দেওয়া হয় না। আর এই তো হাতে একটা ম্যাপ দিয়ে দিয়েছে আপনি কোথায় থেকে কোথায় যাবেন। আর যখন আপনি আপনার কটেজটা বুক করবেন তখন আপনাকে সেই ক্যারাভ্যানের নাম্বার থেকে শুরু করে এভরিথিং ডিটেলস দিয়ে দিবে। কিছুক্ষণ পরে আপনাদেরকে দেখাবো যে কিভাবে করে আমরা ঘরে এন্ট্রি নিয়েছি। মানে সব কিছু এত সুন্দর করে সিস্টেমাইজড করা থাকে যে এখানে কোনো মানুষ না থাকলেও কোনো সমস্যা নেই। তো আমাদের ক্যারাভ্যানটা ছিল একদম শেষ মাথার দিকে, সো ওই জায়গাটা অনেক সুন্দর ছিল, আপনাদেরকে কিছুক্ষণ পরেই দেখাবো। এই পুরাটা এরিয়াই কিন্তু ক্যারাভ্যান এরিয়া। আর ওই যে সামনে দেখতে পাচ্ছেন ওখানে মানুষজন যাদের হচ্ছে প্রাইভেট ক্যারাভ্যান আছে, এই যে এই জায়গাটার কথা বলছি, এখানে প্রাইভেট ক্যারাভ্যানগুলো রেখে আপনারা ক্যাম্পিং করতে পারেন। সো খুবই একটা সুন্দর জায়গা। আর এখানে পাবলিক ওয়াশরুমও আছে সবার জন্য। আর আমরা যেটা নিয়েছিলাম সেটা যেহেতু প্রাইভেট, সো ওইটার ভিতরেই সব কিছু ইনক্লুডেড থাকবে। তো পুরোটা এরিয়া আমাদের মোটামুটি দেখা হয়ে গেল আমাদের ক্যারাভ্যানে পৌঁছতে পৌঁছাতে। ইউকেতে হলিডে ডেস্টিনেশন কিন্তু অনেক টাইপের হয়, কটেজ হয়, এইরকম ক্যারাভ্যান হয়, হোটেলস হয়, কিন্তু ক্যারাভ্যানটা আমার কাছে মনে হয় যে একটা চিপ অপশনের ভিতর অনেক কনভিনিয়েন্ট। এখানে সব কিছু থাকে, প্রত্যেকটা এরিয়াতে আমি দেখেছি যে এরকম ক্যারাভ্যানস থাকে। আর প্রত্যেকটা ক্যারাভ্যানের ওনার কিন্তু ডিফারেন্ট, এটাই সবচেয়ে সারপ্রাইজিং। আপনি এখানে চাইলে ইনভেস্ট করতে পারেন, নিজের একটা ক্যারাভ্যান হতে পারে আপনার। তো আমরা প্রথমে আমাদের ক্যারাভ্যানটা খুঁজে পেয়েছি, এর পরবর্তীতে আমাদের গাড়িটা পার্ক করলাম। আর এখন হচ্ছে আমাদের চাবি খুঁজতে হবে। তো জামাইরা সবাই মিলে চাবি খুঁজছিল। এটা হচ্ছে অনেক সুন্দর একটা মুহূর্ত আর কি, চাবি খোঁজার যে মোমেন্টটা। প্রত্যেকবার আমরা যখনই ভ্যাকেশনে যাই চাবিটা এরকম জায়গায় লুকানো থাকে, মনে হয় যে আমরা হাইড অ্যান্ড সিক খেলছি। তো আমি আর আমার ফ্রেন্ড হাসাহাসি করছিলাম, তারা কোনোভাবেই চাবি খুঁজে পাচ্ছে না। অনেকক্ষণ যাবৎ সার্চ করছে যে চাবিটা কোথায়। তো হোয়াটসঅ্যাপে কিন্তু একটা পিন নাম্বার দেয়া থাকে, আপনার চাবিটা কোথায় আছে সেটা খুঁজে বের করতে পারলে সেই পিন নাম্বারটা দিলেই কিন্তু সাথে সাথে আপনার কিটা আপনার হাতে চলে আসে। তো এখন দুইজন মিলে সার্চ করছে যে চাবিটা কোথায়। সো আমরা ওয়েট করছি আর এখানে হাঁটাহাঁটি করছি। এক একটা ক্যারাভ্যান কিন্তু এক এক রকম সুন্দর, আর প্রত্যেকটা ক্যারাভ্যানের কিন্তু ভিতরের সাইডও ডিফারেন্ট। আপনারা ভিতরে দেখলে বুঝতে পারবেন যে এক একটা ক্যারাভ্যান এক এক রকম। এটা ছিল one of the beautiful caravan. তো এই যে ফাইনালি আমরা জায়গাটা খুঁজে পেয়েছি, এখানে পিন নাম্বারটা দিলেই দেখবেন ভিতর থেকে চাবিটা বের হয়ে আসবে। কি সুন্দর সিস্টেম, তাই না? কোনো মানুষ নাই, কিছু নাই, আপনি হঠাৎ করে এখানে এসে এই কি যে রাখে এই জায়গাটা খুঁজে পেলেই আপনি পিন নাম্বার দিলে সুন্দর কিটা পেয়ে গেলেন। কি সুন্দর সিস্টেম, সব কিছু একদম গুছানো। সো আমরা আসার আগেই কিন্তু রুমটা প্রপারলি ক্লিন করে রাখা হয়েছে, সব কিছু দেয়া হয়েছে। আর এই রুমের সাথে কি কি ইনক্লুডেড থাকবে সেটা কিন্তু আপনাকে ওরা আগেই ডিটেলস জানিয়ে দেবে। সব কিছু আপনার সাথে হোয়াটসঅ্যাপে ওদের কনভারসেশন হবে।
তো এন্টার করতেই পাশে হচ্ছে কিচেন। এই কিচেনটা ক্রস করে ওই সাইডে গেলে হচ্ছে লিভিং রুম। আমাদের লিভিংটা বেশ বড় ছিল, আর লিভিংয়ের সাথে একটা ডাইনিং স্পেসও আছে, আপনি বসে খেতে পারবেন। এই হচ্ছে আমাদের 3 দিনের সংসার আর কি। আর এই তো হচ্ছে আমাদের কিচেন। আর এখানে ছিল হচ্ছে এটা ওয়াশরুম, এটা ওয়াশরুম হচ্ছে উইথ বাথ, আর আরেকটা ছিল শুধু ওয়াশরুম। আর এই পাশে হচ্ছে বেডরুম একটা, এখানে দুইটা বেড ছিল, আর একটা ছিল কিং সাইজ বেড, মোটামুটি তিনজন ঘুমানোর মতো। আর আরেকটা রুমে ঠিক সেম দুইটা সিঙ্গেল বেড ছিল। এই বেডগুলোকে চাইলে একসাথেও করা যায়। আর আরেকটা ওয়াশরুম ছোট। তো আমরা সব কিছু রান্না করে তো ফ্রোজেন করে এনেছি। আমার ফ্রেন্ড এনেছিল হচ্ছে চিকেন, আমি এনেছিলাম ডাল ভুনা, আর এখানে ভাত চড়িয়ে দিয়েছি, আর আলু ভর্তা করব। সো এগুলো দিয়ে আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে। তো আজকের দিনে সবাই একটু ফ্রেশেন আপ হয়ে নিয়েছি, এরপর খাওয়া দাওয়া করে আমাদের একটু বাইরে যাওয়ার প্ল্যান আছে। তো এখন আমি সব কিছু গরম করে নিচ্ছি, যেহেতু ফ্রোজেন ছিল। আর এখানে কিন্তু ওয়াইফাইয়ের পাসওয়ার্ডও দিয়ে দিবে। আমাদের পাশে যে নেইবার ছিল ওদের বাচ্চারা খেলছিল। আর এই তো আমি একটু ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, কিছুক্ষণ পর রেডি হয়ে বের হব। আর এই যে আমাদের প্লেটস, এখন আমরা বসে বসে খাওয়া দাওয়া করে নিব। যেহেতু সবাই অনেক লং একটা জার্নি করে এসেছি, সবারই ক্ষুধা পেয়েছে। খাওয়া দাওয়া করে এরপরে আমরা বাইরে যাব। তো আজকের মতো বিদায় নিচ্ছি। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ রইল। সবাই অনেক ভালো থাকবেন, আর প্লিজ আমার চ্যানেলটি লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।